এমাদুর ভাই, তোমাকে একটা প্রশ্ন আমার তরফ থেকে, আমার মিনি ব্লগে কি ভুল হচ্ছে তুমি বলো তো, ওটাকে ইমপ্রুভ করার চেষ্টা করব। কথা আজকে কোনো ডেস্টিনেশন নাই।
L M N O P Q R X X Y Z.
আসসালামু আলাইকুম, আমি মামুন। তো আজকের ভিডিওটা শুরু করছি আমার কাকুর বাড়ি থেকে। ব্যাপারটা কি হচ্ছে, ব্যাকগ্রাউন্ডটা ভালোই বেশ ভালো পাচ্ছেন, আপনাদেরকেও ভালো লাগছে। তো আজকের ভিডিওটা কোথা থেকে শুরু করবো বুঝতে পারছি না, ইন্ট্রো দিয়েছি মানে Video হবে, এটা হলো কথা। আজকে কোনো ডেস্টিনেশন নাই, কোনো প্রোগ্রাম নাই, যাই হোক ডেস্টিনেশন নাই মানে আমার ভিডিওতে ডেস্টিনেশন থাকে না, Video হয়ে যায়। তো ব্যাপারটা হচ্ছে, চলুন তাহলে শুরু থেকে শুরু করি, কি হচ্ছে না হচ্ছে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি। তো গাইজ ব্যাপারটা কি হচ্ছে যে আমি কখন ইন্ট্রো দিয়েছি ভুলেই গিয়েছি, মানে লং Video যে করছি এটা সেটা ভুলেই গেছি। তো এইমাত্র এখন বাজে প্রায় 4টার কাছাকাছি, তো এইমাত্র বাগানে এলাম। তো দেখি বাগানে এলাম, মানে কতক্ষণ ভিডিওটা করতে পারছি, আশা করি হয়ে যাবে। মানে কি বলবো গাইস, মানে ঘুমিয়েছিলাম, হালকা ফুলকা কাজ করছিলাম, ভুলে গিয়েছিলাম যে আমার লং Video স্টার্ট করেছি। আচ্ছা মামা, তুমি কোন ক্লাসে পড়ছো?
3।
3 ক্লাসে। 3 বানান করো তো।
T H R E।
Double E.
হ্যাঁ, ডাবল
এ থেকে জেড বলো তো।
এটা Z A A A B C D E F G H I J K L M N O P Q R X X Y Z.
এদিকে দেখে বলো। আরো একবার চান্স দিচ্ছি, আরো একবার বলো।
A B C D E F G H I J K L M N O P Q P U.
যা পারে না তো, তুমি এসো, তুমি এসো এদিকে, তুমি পারবা? তুমি তো মামা, তুমি বলো।
কিন্তু আমি একটু এঁকে আছি।
হ্যাঁ, পারবো।
ব্যাপারটা হচ্ছে দুটো আমার মামা, তার মধ্যে ছোট মামা কিন্তু পারলো না। বলো তুমি মামা।
A B C D E F G H I J K L N O P Q R S T U V W X Y Z.
দেখো হাততালি দাও।
আমি করবো, কিন্তু আমি বলিনি তাই।
বলো তুমি বলো, এবার বলো, এবার বলো।
A B C D E F G H I J K L M N O P Q R X U V W X Y Z.
ভুল হয়েছে।
ভুল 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 হচ্ছে, আরো একবার বলো, লাস্ট চান্স।
একটা ভুলে গেছে।
এবার যদি না পারো তো না পারো,
A B C D E F G H I J K L M N O P Q R X
S S.
হচ্ছে না।
S S.
তো যাই হোক, মামার একটু প্রবলেম হচ্ছে নাকি মামা? একটু ভালোভাবে চর্চা করবা, হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এমাদুর ভাই, এমাত্র আসলো বাগানে নাকি ভাই?
হুম।
তো ভাইকে এর আগে বড় ভিডিওতে প্রথম যখন একটা Video করেছিলাম বড়, মানে লং Video, তো ওই ভিডিওতে ছিল এমাদুর ভাই। আর এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানে Daily ব্লগের মধ্যে। ভাই এতদিন কোথায় ছিলা?
এই তো কোচিং পড়াশোনা করছি।
পড়াশোনাতে ব্যস্ত নাকি?
হুম।
কোন ক্লাসে পড়ছো?
ক্লাস 8।
ক্লাস 8-এ। রোল কত?
20।
পড়তে পারছো ভালোভাবে?
আলহামদুলিল্লাহ।
কতক্ষণ দিনে কতক্ষণ পড়ছো দিন রাত মিলিয়ে?
দিনে পড়ি না, রাতে পড়ছি 1.5 ঘন্টা মতো।
কতক্ষণ? 1.5 ঘন্টা। তো তোমার ফিউচার প্ল্যানিং কি
এখন তো সেরকম কিছু ভাবিনি, ভাববো পরবর্তীতে।
ভাববে? মানে যেরকম হবে ওরকম। আর্টস নিয়ে পড়বো না সায়েন্স নিয়ে?
সায়েন্স নিয়ে।
মানে ইচ্ছা আছে ভালো একটি পড়াশোনা করে জবে একটা খোঁজ করার নাকি?
হ্যাঁ,
এমাদুর ভাই, তোমাকে একটা প্রশ্ন আমার তরফ থেকে, আমার মিনি ব্লগে কি ভুল হচ্ছে তুমি বলো তো, ওটাকে ইমপ্রুভ করার চেষ্টা করব।
সেরকম কিছু তো ভুল দেখতে পাই না।
ভয়েস ঠিক আছে,
হ্যাঁ,
আর ইনস্ট্রুমেন্টাল ব্যাকগ্রাউন্ড এটা ঠিক আছে নাকি?
হুম, ভালো লাগছে।
সব কিছু ঠিক আছে।
হ্যাঁ,
তো ভুল কোনটা আছে যে আমার ভিউজ আসছে না?
ভুল এটা যে পাবলিক দেখে Video দেখছে না।
কেন দেখছে না ভাই? Video তো ঠিকই আছে, কিন্তু দেখছে না কেন?
হুম
হয়তো অডিয়েন্সের কাছে পৌঁছেছে না ভিডিওটা নাকি?
হুম,
Video পৌঁছলে ভিউজটা পাবো নাকি?
পৌঁছেছে না,
এমাদুর ভাই কোথায় যাবো বলো?
ভালো লাগে না।
ওখানে যাবো নাকি যেখানে বাচ্চারা খেলছে, ছোটো ছোটো বাচ্চারা?
চলো চলো,
হ্যাঁ চলো ওখানে চলো। তো গাইস একদম চলে এসেছি মিনি কিপারে আমাদের, মানে কিচে এই যে এরকম বাইরে এখানে খেলছে একদম বডি, এই বডি দেখাচ্ছিস একদম।
খুলিয়ে দিলাম।
এটা হচ্ছে বোলিং এর জায়গা, আর এখানে ব্যাটস করছে ভাই। বল কর, বল কর তো একটা, কেমন খেলছিস দেখি তো। মা ছক্কা মারতে পারে না রে, দে দে আমাকে দিস তো একবার, দে তো। গাইস একদম বাগান থেকে হালকা করে খেলা করলাম ক্রিকেট, মানে ছোট ভাইদের সঙ্গে খেলেছিলাম। তারপরে কিন্তু হাসান ভাই চলে এসেছিলাম, মানে বাড়ি এসেছি। আর বাগানে কিন্তু আমি একটা চ্যালেঞ্জ Video করেছি ক্রিকেটের ব্যাটস নিয়ে, প্লাস্টিক ব্যাট নিয়ে। তো সেই ভিডিওটা আপনারা কালকে পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক, ইনস্টা যেখানেই হয়। তো হাসান ভাইয়ের বাড়ি এলাম, হাসান ভাই কিন্তু এখন ছিল না, কোথায় ছিল ভাই তুমি অডিয়েন্সকে বলো?
মামার বাড়ি গেছিলাম।
মামার বাড়ি গিয়েছিল। আর ব্যাপারটা হচ্ছে হাসান ভাই কিন্তু আজকে সারাদিন আমার ফ্রেমে নাই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা অনেক ছোট হয়েছে বুঝতে পারছি। তো দেখা হচ্ছে কোনো একটি ব্লগ ভিডিওতে।